Lutfuzzaman Babor নামটা পাঁচ আগস্টের পর হঠাৎ করেই সামনে আসে বাংলাদেশ নিয়ে ভারতের অতি বাড়াবাড়ির কারণে। অনেকেই, বিশেষ করে জেনজি, এই দাবি তুলেছিল যে বাবরকে যাতে দায়িত্ব দেয়া হয় ভারতের সেভেন সিস্টারকে পুনরায় অস্থির করে তোলার। We are looking for শত্রুখ্যাত বাবর প্রচণ্ড ভারত বিরোধী হওয়ার কারণে ষাট বছর বয়সও লাখো তরুণ তরুণীদের ক্রেজ, প্রিয় মানুষ। কিন্তু সেই বাবর সতেরো বছর পর জেল থেকে বের হয়ে হয়ে গেলেন অবহেলিত, উপেক্ষিত। তারই দল বিএনপি তাকে ফ্লোর দিচ্ছে না। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর এখন বিএনপিতে কোণঠাসা। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, দশ ট্রাক অস্ত্র চালান মামলায় বাবরকেই সবচেয়ে বেশি দোষী ভাবে ভারত। তাই বিএনপি ভারতকে খুশি রাখার জন্যই বাবরের মতো ভারত বিরোধীদের সাইডে রেখেছে, দলে ফেরানোর চিন্তা আর করছে না। তাছাড়া বিএনপিতে বাবরের মতো ভালো মানুষদের গুরুত্বও নাকি দিন দিন কমে যাচ্ছে। গুরুত্ব বাড়ছে ফজলু আর রুমিন ফারহানাদের। ফলে ডালপালা মেলেছে নানা গুঞ্জনের। শোনা যাচ্ছে বাবর নাকি বিএনপি ছেড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগ দিতে পারেন। আর এই গুঞ্জন আরও বেশি ছড়িয়েছে সম্প্রতি jamat amir dr shafiqur rahman-এর সাথে বাবরের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর, যেখানে দেখা যাচ্ছে শফিকুর রহমানের সাথে অত্যন্ত হাসিখুশি অবস্থায় কোলাকুলি করছেন তিনি। অনেকেই বলছেন lutfuzzaman babor যেহেতু মৃত্যুকোল থেকে বেঁচে ফিরেছেন, ফলে তিনি এখন পুরোপুরি ইসলামের আদর্শে অনুপ্রাণিত। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় থেকে শুরু করে ইসলামের সকল বিধিবিধান মেনে চলছেন নিয়মিত। জেল থেকে বের হয়ে তিনি চলে গেছেন মক্কায় পবিত্র ওমরাহ পালনে। অসুস্থ শরীর নিয়েই সেখানে ছিলেন বাবর। আর এ কারণে বিএনপির ভারতপন্থী আর পুরনো চাঁদাবাজির রাজনীতিতে নিজেকে খাপ খাওয়াতে পারছেন না তিনি। বিএনপিও বাবরের মতো সৎ নেতাদের গ্রহণ করতে পারছে না। ফলে বাবর সবকিছু বিবেচনায় নিয়ে জামাতে ইসলামীতে যোগ দিতে পারেন। এদিকে জামাতও বাবরকে নিজেদের দলে নিতে আগ্রহী, কেননা তিনি একদিকে তুমুল ভারত বিরোধী, অন্যদিকে সৎ এবং সাহসী মানুষ। এদিকে বাবরের জামাতের যোগদানের বিষয়ে জোরালো মত দিচ্ছেন নেটিজেনরাও। আজাদ লিখেছেন, আমি মনে করি লুৎফুর রহমান বাবরকে জামাতে ইসলামীতে বরণ করা উচিত, কারণ তাকে এখন মূল্যায়ন করা হচ্ছে না বিএনপিতে, দেশপ্রেমিক হওয়ার কারণে আর ভারত বিরোধী হওয়ার কারণে। রিপন এবং মীর হোসেন লিখেছেন, বাবর এখন টুপি পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রেখেছেন, কিন্তু বিএনপি করতে হলে তো দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি করতে হবে। বাবর এর জন্য নিজে থেকেই বিএনপি থেকে দূরে সরে এসেছেন। আজকাল বিএনপি পুরোপুরি ভারতের দালালি করছে। লুৎফুজ্জামান বাবরের মতো স্বাধীনচেতা মানুষকে বিএনপিতে কোনো জায়গা দিচ্ছে না। সূত্র বলছে, নেত্রকোনা চার আসন থেকে উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী লুৎফুজ্জামান বাবর সর্বপ্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সাল এবং দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে এ আসনে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভের পর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে কেন্দ্রীয় বিএনপির সাবেক প্রকাশনা সম্পাদক lutfuzzaman babor সফলভাবে দায়িত্ব পালন করেন। বিগত আওয়ামী লীগ সরকারের তীব্র রোষানলে পড়েন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী lutfuzzaman babor. তিনি বিভিন্ন মামলায় দীর্ঘ সতেরো বছর কারাগারে আবদ্ধ ছিলেন। সম্প্রতি তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি লাভের দিন নেত্রকোনার লাখো মানুষের ঢল নামে। দর্শক, আপনার কি মনে হয়, বিএনপি নেতা বাবরের কি জামাতে যোগদান করা উচিত? যোগদান করলে কেমন হবে জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।